গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। পরিস্কার পরিচ্ছন্ন ও গোছানো ঘরবাড়ি আসক্তি থাকলে ভাড়া বাড়িতে শত কাজকে পরিশ্রম মনে হয় না। My daily blog. এই যে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের ভেতরে ঝাড়ু লাগিয়ে বাইরেরটা ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। তো বাইরে সবসময় পরিস্কার পরিচ্ছন্ন রাখি। কি বলতো, আগের দিন রাত্রে না প্রচুর বাতাস হয়েছিল, বাতাসের জন্য না সব পাতা ফাতা উড়ে এসে আমাদের বাইরে পড়েছে। এই জন্য বাইরেরটাকেও ঝাড়ু লাগিয়ে দিলাম, পরিষ্কার করে দিয়েছি। আর ধুতে আর হবে না কেন বলো তো, এখন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। সকালবেলা রোদ দিয়েছে, আবার কিছু মেঘ যেভাবে অন্ধকার হয়ে এসছে, তো এলোই প্রায় বৃষ্টি। তো আমি দেখো আমার বাইরে ঝাড়ু লাগানো কমপ্লিট হয়ে গেছে, ঘরের ভেতরে মোছাও লাগিয়ে দিয়েছি। এবার বাবুর স্কুলের ইউনিফর্মগুলো ছিল আর এমনি কিছু ড্রেস ছিল, ওগুলো একটু কাচতে হবে। তো ওই জন্য আমি বাথরুমে কী করেছিলাম, বালতিতে আগে সার্ফ দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে দেখো কেচে ধুয়ে শুকনো, জানো তো মেশিনে ভরে দিলাম, জলটা যেন যেন ঝরে যায়। বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। এই জন্য আর আমি বাইরে জামাগুলো দিইনি, এই জন্য মেশিনে ভরে জলটা শুকিয়ে নিচ্ছি। এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ পুরো অন্ধকার হয়ে এসছে। তো এবার আমি ঠাকুর পুজো করতে যাব। তো এই বৃষ্টিতে ভিজে ভিজে আমাকে ঠাকুরের ফুল তুলতে যেতে হবে। একটা ছাতা নিয়ে নিয়েছি, দিয়ে দেখো অল্প পরিমাণ আমি ঝুড়ি আর ছাতা নাইটি একসাথে সামলাতে পারবো না বলে ঝুড়ি আর নিইনি, সেই জন্য ছাতাটা নিয়ে চলে গেছি আর হাতে ফুলগুলো তুলে হাতের মুঠোতে তুলে নিয়ে চলে এসেছি। এতটা ফুল হয়েছে, যা ফুল হয়েছে আমার ঠাকুর পুজো হয়ে যাবে।
এই যে দেখো ঠাকুর পুজো করে চলে এসেছি, এবার রান্নাঘরে চলে এলাম। তো বৃষ্টি হচ্ছে, সবাই বললো যে রুটি খাবে না পরোটা খাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, পরোটা যখন খাবে পরোটার তরকারি বানাবো বললাম, তরকারি খাবে না, বললো যে আলু ভাজা করে দাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আলু ভাজা আর পরোটা। প্রথমে ময়দাটা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, তারপরে লেচি কেটে তাড়াতাড়ি করে দিলাম। এই যে দেখো আমি তেল দিয়ে কিন্তু পরোটা বানাই না, জানো তো, ঘি দিয়েই পরোটাটা বানাই। ঘি দিয়ে বানালে না ভালো, এই জন্য আমি ঘি দিয়ে বানাই। এবার তেল দিয়ে বানালে অনেকে বানায়, কিন্তু আমি না তেল দিয়ে পরোটাটা খুবই কম করি, বানাই না। এই যে দেখো আমার ঢাকনাটা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, দেখবে নরম থাকবে পরোটাটা। দেখো মেশিনে আমার কাচাও হয়ে গেছে। এবার কি করলাম, আমি ঘরের ভিতরে টাঙিয়ে দিয়েছি। আমি দড়ি ঘরের ভিতরে টাঙিয়ে দিয়েছিলাম আগে থেকে, কেন এই ঝড় বৃষ্টি হলে না জামা কাপড় শুকাতে খুবই অসুবিধা হয়, এই জন্য ঘরের ভিতরে জামা কাপড়গুলো শুকিয়ে দিয়েছি। যেহেতু জল ঝরে গেছে, ফ্যান চালিয়ে দিলে শুকিয়ে যাবে। তো আমার বেডরুমে চলে এসেছি, বেডরুমটা একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে বালিশগুলো একটু ঠিক করে দিচ্ছি। আর কি বলতো, জানলাগুলোও খুলিনি জানো তো, বৃষ্টি পড়ছে, আমি বললাম না এবার একটু জানলাগুলো খুলে দিই, ঘরের ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আসবে, বেশ ভালো লাগবে। জানলা দরজা বন্ধ আছে না, কেমন একটা গুমোটের মতো লাগে। এবার বাতাস ঠান্ডাও, মানে বাতাস ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, ওই জন্য আমি জানলাগুলো আমি দু সাইডে খুলে দিলাম। রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে আলু পেঁয়াজ এগুলো নিয়ে এসেছিলো, ওগুলো আর মানে ঝুড়িতে আর রাখা হয়নি। আমি ঝুড়িটা একটু পেপারগুলো চেঞ্জ করব বলে সেই জন্য আর ভরা হয়নি। তো পেপারগুলো, পুরোনো পেপারগুলো চেঞ্জ করে দিয়ে নতুন পেপারগুলো সব ঝুড়িতে একটা একটা করে তিনটা থাকে সেট করে দিয়েছি, আলু পেঁয়াজ আর আদা রসুন রেখেছি।
ঝাল চচ্চড়ি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
তো দুপুরে আমার রান্না হচ্ছে মুরাল মাছের ঝাল চচ্চড়ি আর ডিম ঝোল। তো দেখো আমার ডিম ঝোল আর মুরাল মাছের তরকারিও হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। অল্প বাসন কেন বলো তো, সবাই খেয়ে নিয়েছে, ওরা যখন খেয়েছে না থালিগুলো এঁঠো থালি ফেলে রাখিনি, ধুয়ে রেখে দিয়েছিলাম। আর আমার মা ছেলে শেষে খেয়েছি, তো ওই জন্য মা ছেলের থালিটা ছিল, ওই মা ছেলের থালিটাই ধুয়ে নিলাম। আর কি বলো তো, মানে আজকে তো এমনিতে বৃষ্টি পড়ছে, এ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর আমি মাথাও ধুয়ে নিয়েছি। সকালবেলাটা একটু হালকা রোদ বেরিয়েছিল, সেই ভেবে আমি মাথাটাও ধুয়ে নিয়েছি। বৃষ্টির বা হচ্ছে, কিন্তু আমাকে এক ভয়ও লাগছে, আমাকে যেভাবে ঠান্ডা লেগে যায়, এই যে মাথা ধুয়েছি না হাঁচি শুরু হয়ে যাবে, মানে কি বুঝতে পারি না আমাকে এত কেন ঠান্ডা লাগে।
তো দেখো সব কাজ কমপ্লিট করে আমি গাছ লাগাতে আমি খুবই ভালোবাসি, এই জন্য কিছু গাছ লাগাবো বলে এসছি। দেখো মানি প্ল্যান্ট গাছ টবে লাগিয়ে দিলাম। আমার আর একটা জানলাতে এত সুন্দর মানি প্ল্যান্ট গাছটা হয়েছে, আমার খুব ভালো লাগে। জানলাগুলো খুললে না গাছের ইয়েগুলো দেখলে আমার এত ভালো লাগে। তো আর একটা টবেও মাটি রেখেছিলাম, সেটাও লাগিয়ে দিলাম। এই গাছটার নাম কি আমি জানি না, জানো তো, বলতে ঠিক পারলাম না। তো দেখো আমার গাছগুলো দেখো জানলাতে খুব সুন্দর লাগছে। আচ্ছা, যে দিদিভাইরা কমেন্ট করেছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, ওদের নামগুলো নিয়ে নিই। বেঙ্গলি ডিশ ব্লগার লিখেছে দিদিভাই, তো ওনার তো নাম নেই, এই চ্যানেলের নামটাই আছে, তো ওই জন্য ওটাই নিলাম। দিদিভাই কমেন্ট করেছে খুব ভালো হয়েছে ভিডিওটা, পাশে থেকে গেলাম, পাশে থাকবেন। হ্যাঁ, অবশ্যই পাশে থাকবো। আর একজন কমেন্ট করেছে রেহান, আর দিদিভাই খুব সুন্দর হয়েছে। আর রূপসা কমেন্ট করেছে যে দিদিভাই খুব ভালো হয়েছে ভিডিওটা, thank you go তোমাদের সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর কি বলতো, যা ভেজা জামা কাপড়গুলো তো এরকম দড়িতে টাঙিয়ে দিয়েছি, আর যেগুলো শুকনোগুলো ছিল না ওগুলো আমি খাটে রেখেছিলাম জিনিসগুলো গুছাবো বলে। তো দেখো একটা একটা করে ভাঁজ করে নিচ্ছি, আমার নাইটি আর ড্রেস, নাইট ড্রেস, তারপরে বাবুর যে প্যান্ট জামা, ওগুলো সব একটু ভাঁজ করে নিচ্ছি। আর সবাইকে বলি, তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে স্বাগত থাকলো। তো ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ থাকলো তোমাদের। এইভাবে আমার পাশে থাকো, আর আমিও সবার পাশে থাকবো। তোমাদের পাশে তোমরা যদি না পাশে থাকো আমি কোনো দিন এগাতে পারবো না, আর তোমরা পাশে থাকলে তবে গিয়ে এগাতে পারবো। তো আজকের মতো আমার এতদূর ব্লগটা ছিল। যদি ভালো লেগে থাকে তোমাদের একটা লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে দেখো আলনাতে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছি, আর তয়েলগুলো এক সাইডে রেখে দিয়েছি।